বাড়ির দিকে যাচ্ছি। ওষুধের জন্য এসেছিলাম, কিন্তু ওষুধ পাই নাই। ঘর বন্ধ হয়ে গেছে, যে ঘরে ওষুধ রাখতো। আমি সোনারুয়া দক্ষিণ পাড়ার দিকে যাচ্ছি, উত্তর দিকে। ছোট ছোট কলা, চাম্পা কলা না? চাম্পা কলা না? কৃষক আমন ধান কাটছে। এদিকে বিশাল বন, অসাধারণ লাগছে গ্রামের দৃশ্য। ওয়ালাইকুম সালাম। ইতিমধ্যে আমন ধান অনেক ক্ষেতই কেটে ফেলা হয়েছে, কিছু ধান রয়েছে। পূর্ব দিকে বিশাল ধানের ক্ষেত, অপরূপ লাগছে। কৃষকের ঘরে ঘরে এই হেমন্তকালে আমন ধানের পিঠার খাওয়া শুরু হবে। প্রবাসে যারা রয়েছে রয়েছেন আপনারা, আসলে এই পিঠা খাওয়া থেকে আপনারা বঞ্চিত রয়ে গেলেন। বাড়ির দিকে এগোচ্ছি ব্যাপারী বাড়ি মোড় থেকে সোনারা দক্ষিণ পাড়া হয়ে।
এই বাড়িটা তাজউদ্দিন সাহেবের ছেলে রিপনের বাড়ি। ইদানিং প্রত্যন্ত গ্রামেও সুন্দর সুন্দর বাড়ি হচ্ছে, দেখতে থাকুন। অসুস্থ শরীর নিয়ে কথা বলতে কষ্ট হচ্ছে। এটা আব্দুলের ছেলে বলদুর বাড়ি। এটা এটা হচ্ছে বাদলদের বাড়ি। আর এই পাশে তাজু সাহেবের বাড়ি, রিপনের আব্বা তাজু, তাজউদ্দিন সাহেবের বাড়ি।
গেট খোল, তুই গেট খোল, গেটটা খোল।
এটা হচ্ছে ওসমানের বাড়ি। এটা সোনারুয়া দক্ষিণ পাড়ার মসজিদ। আসসালামু আলাইকুম। সোনারুয়া ডিপ মেশিনের কাছাকাছি চলে এসেছি। ওই যে ছোট্ট ঘরটা দেখছেন, এটাই ডিপ মেশিন। এই রাস্তাটি সোনারুয়া টেকপাড়া চলে গেছে। এই রাস্তাটি ইটের সলিং করা রাস্তা। এটা হলো সোনারুয়া ফুরকানিয়া মাদ্রাসা, আর এটা ডিপ মেশিন।
এই যে সোনারুয়া ডিপ মেশিন, এটা আরসফ মুন্সির বাড়ি। মরহুম আরসফ আলী মুন্সির তিন ছেলে, ফরিদ আহমেদ, মহিউদ্দিন ফারুকি মাওলানা, আব্দুল বাতেন, তারা কেউ জীবিত নেই। এটা হলো আব্দুল বাতেন মোড়লের ছেলে বিল্লাল হুজুরের বাড়ি। আর এটা হচ্ছে বাতেন মোড়লের ছেলে খলিল হুজুরের বাড়ি। খলিল হুজুর এখানে বায়োগ্যাস প্ল্যান্ট করেছে। খলিল বাতিজা খলিল হুজুরের গোয়ালঘর। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটা বাতেল মোড়লের ছেলে আব্দুল বাতেন মোড়লের ছেলে সাংবাদিক আনিসের বড়ই বাগান। আর এটা হচ্ছে মরহুম সাদ আলী মোড়লের বাড়ি। তার ছেলে গিয়াসউদ্দিন মোড়লের ঘর হচ্ছে এটা। আর এটা হচ্ছে আইবুর মোড়লের বাড়ি। একসময় এই ওয়ার্ডে মেম্বার প্রার্থী হয়েছিলেন। আর ওই পাশে হলো তারই ভাই মুজিবুর মোড়লের বাড়ি।
চলতে চলতে একেবারে আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই পাকা রাস্তাটি সোজা বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদ সাহেবের বাড়ির দিকে চলে গেছে। এটা হলো কালু মোড়লের বাড়ি। এটা হচ্ছে মরহুম শাহাদ আলী মোড়লের সহধর্মিণী কবর, কিছুদিন আগে মারা গেছে। শাহাদ আলী মোড়লের আরেক ছেলে রতন গাজীর বাড়ি হলো ওইটা, ওই যে দেখা যাচ্ছে। এটা হচ্ছে আরসব আলী মোড়লের পারিবারিক কবরস্থান। আরসব আলী মোড়লের ছেলে ফরিদ আহমেদের কবর এটা। এই যে ওখানে আরো কবর রয়েছে, আব্দুল বাতেন মোড়লের কবর সম্ভবত এটা। এই পাকা রাস্তাটি আমাদের বাড়ির পশ্চিম পাশে, আর এই পাকা রাস্তার পূর্ব পাশে ওই পারে হচ্ছে আমাদের বাড়ি। আমি আস্তে আস্তে বাড়ির দিকে হচ্ছি। আজকে ব্যাপারী বাড়ি মোড়ে গিয়ে এক কাপ চা খেলাম, রং চা। রং চা খাওয়ার সাথে সাথে আমার জ্বর সেরে দিল। চা আসলে জ্বরের জন্য এত উপকার, এটা আগে ভাবি নাই। এখন শরীরটা ফ্রেশ লাগছে চা খাওয়ার ফলে। আমাদের বাড়ির পূর্ব পাশে যে নতুন পাকা রাস্তাটি হতে যাচ্ছে, ওই রাস্তাটি এসে এই পাকা রাস্তার সাথে লেগেছে, ওই উত্তর দিক দিয়ে ঘুরে এইভাবে এই পাকা রাস্তার সাথে লেগেছে।
এটা সৌদি প্রবাসী জাকিম ব্যাপারীর পুকুর। অবশ্য এখন আর মাছ নেই, একসময় মাছ ছাড়া হতো। এখন বলতে গেলে পরিত্যক্ত অবস্থায় আছে পুকুরটি। জাকিম ব্যাপারীর পুকুর এটা। জাকিম ব্যাপারী এখন সৌদি প্রবাসী। তারই কাকা মোশাররফ ব্যাপারী এই পুকুর দেখাশোনা করত। এখন অবশ্য এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এটা আমাদের একটা মিনি পুকুর। এখানে এক সময় মাছের চাষ করে ভালো ফলাফল পাওয়া যায় নাই, সাপ মাছ খেয়ে ফেলে। তো এই যে একটা বিলের সাথে সংযুক্ত বাবুসতলা বিল নামে পরিচিত। এখানে আইরা চাই পেতে সারা বছরই বিভিন্ন গুড়া মাছ পাওয়া যায়। বিল থেকে এই পুকুরে মাছ আসে। এই বিলটা তেমন গভীর না, হাঁটু পানির বিল। এই যে পুকুর দেখতে পাচ্ছেন, বিল থেকে কিছু মাছ এসেছে। দেখতে দেখতে আমি আমার বাড়ির চালা জমিতে এসে উঠলাম। এখানে আমাদের যে বড়ই বাগান। আমি আমার লাইভের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আর লাইভ বাড়াবো না, বাড়ির কাছে চলে এসেছি।
এখানে আমাদের যে তিনটি গাভী, আমাদের একটা ঐতিহ্য রয়েছে আমাদের সেই বাপদাদার আমল থেকেই, সবসময় আমাদের দুধ থাকে। দেখতে দেখতে একেবারে আমার বাড়িতে চলে আসলাম। এটা আমাদের বাড়ির সম্মুখ দিক। তো আজকে আর লাইভ বাড়াচ্ছি না, শেষ করছি। দেখা হবে আবার কোনো এক লাইভে। শেষ করছি। আমি মঞ্জুরুল হক খোকন, সুদূর বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম সোনারুয়া, তরগাঁও, কাপাসিয়া, গাজীপুর থেকে আমি মঞ্জুরুল হক খোকন। আসসালামু আলাইকুম।